বন্ধুরা, গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে আপনারা একটা ইউটিউব চ্যানেল আপনাদের ইউটিউবের ইন্টারফেস দিয়ে খুলতে পারেন। আজকে আমি দেখাবো যে কিভাবে আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে ক্রোম ব্রাউজারে ডেস্কটপ ভার্সন করে কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে প্রপার ওয়েতে কাস্টমাইজ করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। প্রথমে আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো এক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে আপনাদের যে জিমেলটা দিয়ে আপনারা ইউটিউব চ্যানেলটা খুলছেন সেটা লগ ইন করে নেবেন। তো দেখেন এখানে কিন্তু আমি আমার জিমেলটা লগ ইন করে নিয়েছি। আপনাদের ক্রোম ব্রাউজারে এরকম একটা ইন্টারফেস আসবে, এটাকে আপনাদেরকে অবশ্যই ডেস্কটপ সাইট করে নিতে হবে। তো ডেস্কটপ সাইট করার জন্য এই যে উপরে থ্রি ডট আইকনটা দেখতে পাচ্ছেন, থ্রি ডট আইকনের ভিতরে চলে যাবেন। এখানে আসার পরে দেখেন নিচে ডেস্কটপ সাইট বলে একটা অপশন লেখা আছে, এখানে একটা টিক দিয়ে দিবেন। যদি টিক দিয়ে দেন দেখেন এখানে কিন্তু একটা ডেস্কটপ সাইট মুড চলে আসছে। তো এই ডেস্কটপ সাইটের এই যে সার্চ অপশনে আপনারা youtube.com লিখে সার্চ দিবেন। তো আমি youtube.com লিখে সার্চ দিই। তো দেখেন আমি এখানে youtube.com লিখে যদি সার্চ দিয়ে দিই, এখানে আমার এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর এই যে ইউটিউব বলে অপশন, এটার উপরে একটু আপনারা ট্যাপ করে রেখে দেবেন। তো যখন ট্যাপ করে রেখে দিবেন এখানে কিন্তু আপনাদের একটা এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের একটা ট্যাব নিয়ে নিতে হবে। তো এখানে আমি open in a new tab in group এটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন নিচে কিন্তু এখানে এই আরেকটা আইকন চলে আসছে ইউটিউবের। তো এটার ভিতরে যদি আমি ক্লিক করি সরাসরি কিন্তু আমাকে আমার ইউটিউব চ্যানেলের ভিতরে নিয়ে গেছে। তো দেখেন এখানে কিন্তু আমাকে আমার ইউটিউব চ্যানেলের ভিতরে নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কর্নারে কিন্তু আপনারা লোগোটা দেখতে পাচ্ছেন। তো এটা যেহেতু জুম করা যায় না এখান থেকে, তাই আমি আপনাদেরকে এটা জুম করে দেখাতে পারছি না। এরপর আপনারা এখানে এই যে লোগো আইকন, লোগো আইকনের উপর ক্লিক করবেন। যখন লোগো আইকনের উপর ক্লিক করবেন এখানে আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন। এরপর এখানে কিন্তু আপনাদের এরকম একটা অপশন আসবে যে ইউটিউব স্টুডিও বলে। তো এটার উপরে আপনারা এখানে ট্যাপ করে রাখবেন। ট্যাপ করে রাখার পরে আপনারা আর একটা ট্যাব এখান থেকে নিয়ে নেবেন। তো আমি আর একটা ট্যাব নিয়ে নিচ্ছি। দেখেন ট্যাব নেবার পরে এই যে নিচে যে ট্যাবটা আসবে সেই ট্যাবটার ভিতরে চলে যাচ্ছি। তো যখন আমি এই ট্যাবটার ভিতরে চলে আসবো তখন কিন্তু আমাকে আমার ইউটিউব স্টুডিওর ভিতরে নিয়ে আসছে। দেখেন তো আমাদের প্রথমে এই অপশনের এ জায়গায় কোনো কাজ নাই। আমাদের প্রথম কাজটা হবে এই যে নিচে কর্নারে আপনারা সেটিংস বলে একটা অপশন দেখতে পাচ্ছেন। দেখেন এই যে একটা সেটিংস বলে অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংসটাই আমাদের প্রথম কাজ। তো এই সেটিংসের ভিতরে যেয়ে আমাদের প্রথমে আমাদের ইউটিউব চ্যানেলটাকে প্রপার কাস্টমাইজ করতে হবে। তো আমি এই সেটিংসের ভিতরে চলে যাচ্ছি। তো সেটিংসের ভিতরে চলে আসার পরেই প্রথম আপনারা জেনারেল বলে একটা অপশন দেখতে পারবেন। তো জেনারেলটা এখানে আপনারা ইউএসডি ইউএস ডলারই রাখবেন। এখানে কিন্তু অনেক দেশের অনেক কারেন্সি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু ইউটিউবটা যেহেতু আমেরিকান একটা কোম্পানি বা আমেরিকান একটা সাইট, এখানে ইউটিউবে যেহেতু পেমেন্ট সবসময় ডলারের মাধ্যমে করে, তাই এখানে সবসময় আপনার ইউএসডি রেখে দিবেন। তো এটাই কিছু করার দরকার নেই। এরপর চলে যাবেন এই যে চ্যানেল বলে অপশন, তো এই চ্যানেল অপশনে যাবেন। চ্যানেল অপশনে যাবার পরে এখানে কিছু কাজ আছে, গুরুত্বপূর্ণ কাজ, এইগুলোই মূলত কাস্টমাইজের মেইন গুরুত্বপূর্ণ কাজ, যেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তার আগে আমাদের যে নিচে কিছু অপশন আছে, আমরা এই নিচের অপশনগুলো সম্পর্কে একটু জেনে আসি, তারপর আমরা এই কাজটা সর্বশেষ করব। তো দেখেন আমরা চ্যানেল অপশনটা কিন্তু এখানে রেখে দিয়েছি। এরপর এখানে নিচে আপলোড বলে একটা অপশন পাবেন। তো এখানে কি আপনি যদি কোনো ভিডিওতে ধরেন কিছু কমন ট্যাগ থাকে, যেমন আপনার চ্যানেলের নামটা প্রতিটা ভিডিওর নিচে কিন্তু কমন ট্যাগ থাকে, তারপর ডিসক্রিপশন বক্সের কিছু বিষয় থাকে যেগুলো আপনার প্রতিটা ইউটিউব চ্যানেলে কমন থাকে, অর্থাৎ প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে আপনি সেটা লিখে দেন। তো সেটা আমরা প্রত্যেকটা ভিডিওতে কেন লিখবো, আমরা একসাথে যদি লিখে রাখতে পারি, অর্থাৎ প্রতিটা ভিডিওর নিচে যদি আমার এই ট্যাগটা চলে আসে তাহলে তো আর কোনো সমস্যা নেই ডিসক্রিপশন লেখাটা। তো সেইটা আমরা এখানে নিচে লিখে রাখবো। এই যে ডিসক্রিপশন বলে অপশন, এখানে আপনারা কিছু ট্যাগ লিখে রাখবেন বা ডিসক্রিপশনের কিছু বিষয় লিখে রাখবেন। এরপর দেখেন এই জায়গায় ভিজিবিলিটি, এটা আপনারা সবসময় পাবলিক করে রাখবেন। তো পাবলিক করে রাখার পর এই যে পারমিশন বলে একটা অপশন আছে, এখানে পারমিশনে কিছু নাই, এ জায়গায় জাস্ট আপনার ইউটিউব চ্যানেলের ওনার এগুলো, এই পারমিশন দিয়েই কিন্তু আমাদেরকে একটা ইউটিউব চ্যানেল ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করতে হয়, সেটা আমি পরের ভিডিওতে দেখাবো, পরের স্টেপে। তো আজকে জাস্ট এটাই দেখাবো। এরপর অন্যান্য আরও অনেক অপশন আছে, এগুলো আমাদের কোনো কিন্তু এখানে কাজে আসে না। অর্থাৎ কিন্তু আপনি যদি ইউটিউব চ্যানেলে কমেন্ট অপশনটা অফ করতে চান, এই যে কমেন্টস অপশনটা দেখতে পাচ্ছেন পারমিশনের নিচে, এখানে চাইলে আপনারা অফ করে দিলে আপনাকে কেউ কমেন্ট করতে পারবে না, আর অন রাখবেন। তো সবাই তো চায় যে ইউটিউবে কেউ কমেন্ট করুক, সো এখানে আপনারা অন করে রাখবেন। আর নিচে এটা আপনাদের এগ্রিমেন্ট, এটাই কিছু করার দরকার নাই। তো এবার আমরা আসল কাজে চলে যাই। আসল কাজ হচ্ছে আমাদের এই যে চ্যানেলের ভিতরে। তো যখন আমরা চ্যানেলের ভিতরে যাব, এখানে প্রথমেই পাবেন বেসিক ইনফো। তো বেসিক ইনফোতে গিয়ে কি করবেন, আপনি যে দেশ থেকে ইউটিউব চ্যানেলটা রান করেন বা চালান সেই দেশটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশ, দেখেন এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিছি। এরপর আমাদের মেইন যে ইউটিউব চ্যানেলটা যে র্যাঙ্কে যাবে, র্যাঙ্ক যাওয়ার কিন্তু মেইন বিষয় হচ্ছে কিওয়ার্ড। তো এই যে কিওয়ার্ড বলে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কিছু কিওয়ার্ড লিখে নেবেন। তো আমার যে এই ইউটিউব চ্যানেলটা, এটা যেহেতু একটা স্পোর্টস রিলেটেড, অর্থাৎ এখানে আমি ক্রিকেট সম্পর্কে বিভিন্ন শর্ট ভিডিও বা লং ভিডিও ছাড়বো, তো এখানে আমি স্পোর্টস রিলেটেড কিছু শর্ট আগে থেকে নোটপ্যাডে লিখে রাখছি, সেটা পেস্ট করে দেবো। তো দেখেন আমি আমার নোটপ্যাডে চলে যাচ্ছি। তো দেখেন নোটপ্যাডে আমি এখানে কিছু কিন্তু ট্যাগ লিখে রাখছি। এই যে দেখেন আমি যে ট্যাগগুলো লিখে রাখছি, ট্যাগগুলো কিন্তু এই এখান থেকে আমি ট্যাগগুলো কপি করে নেই। তো দেখেন ট্যাগগুলো আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেবার পরে আমি আমার ইউটিউব চ্যানেলের এই যে ট্যাগ অপশনটা, এই কিওয়ার্ডের এ জায়গায় বসিয়ে দিলাম। তো দেখেন যখন এখানে কিওয়ার্ড দিয়েছি, এখানে কিন্তু সবগুলো কিওয়ার্ড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা এখান থেকে আপনারা সেভ দিলে সাথে সাথে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর দেখেন এডিশনাল সেটিংস বলে একটা অপশন পাবেন বেসিক ইনফোর পরে। তো আমরা এডিশনাল সেটিংসের ভিতরে চলে যাব। তো এখানে আসার পরে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তিনটে অপশন আছে। আপনাদের একটু আমি জুম করে দেখাই। আচ্ছা জুম, দেখেন এখানে কিন্তু তিনটে অপশন আছে, একটা হচ্ছে অর্থাৎ আপনার চ্যানেলটা কি বাচ্চাদের জন্য কিনা, একটা হচ্ছে বাচ্চাদের জন্য না কিনা। এত কিছু আপনাদের দরকার নেই, জাস্ট আপনারা এটা মাঝে রেখে দেবেন, অর্থাৎ no set this channel as not made for kid, অর্থাৎ এই চ্যানেলটা বাচ্চাদের জন্য না। তো এটা রাখার পরে নিচে আর কিছু আমাদের দরকার নেই। এই যে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, এগুলো কিন্তু আমাদের দরকার হবে যখন আমরা ইউটিউব চ্যানেলটা ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করব তখন। আর ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করার একটা সুবিধা আছে, আপনি দুইটা জিমেল থেকে আপনার ইউটিউব চ্যানেলটা কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ একটা চ্যানেল যদি কোনো হ্যাকারদের কাছে চলে যায় বা কোনোভাবে হারিয়ে যায়, অন্যটা দিয়ে সেটা রিকভারি করতে পারবেন বা আপনার চ্যানেলটা চালাতে পারবেন। তো এরপর আমাদের আসল কাজ হচ্ছে এই যে ফিচার এলিজিবিলিটি। তো এই ফিচার এলিজিবিলিটির ভিতরে যদি চলে যাই, এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছেন। তো প্রথমটা আপনারা এখানে দেখেন স্ট্যান্ডার্ড ফিচার, এটা কিন্তু এনেবল হয়ে গেছে, আর দুইটা কিন্তু এনেবল হয় নাই। তো দ্বিতীয়টা হচ্ছে কি ইন্টারমিডিয়েট ফিচার। তো এই ইন্টারমিডিয়েট ফিচারটা আমরা এনেবল করব। এনেবল করলে কি হবে, আমরা এখানে 15 মিনিটের ভিডিও ছাড়তে পারবো, তার বড় ভিডিও কিন্তু ছাড়তে পারবো না। আর তৃতীয়টা হচ্ছে কি দেখেন অ্যাডভান্স ফিচার। তো এই অ্যাডভান্স ফিচারটা হচ্ছে মেইন। এই অ্যাডভান্স ফিচারটা যদি আপনারা করেন তাহলে আপনারা ইউটিউবে লাইভ করতে পারবেন, যত খুশি লং, অনেক লং, ঘন্টার পর ঘন্টা ভিডিওগুলো আপলোড দিতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে আপনার ফেস কিংবা আপনার এনআইডি কার্ড অনুযায়ী কিন্তু এটা সাবমিট করতে হবে। তো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। তো আমি এবার দ্বিতীয় অপশনটা করব। তো এই যে আমি ইন্টারমিডিয়েট এটার ভিতরে যদি চলে যাই, এখানে ভেরিফিকেশন ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো দেখেন আমাকে কিন্তু এখানে আমার ইউটিউব চ্যানেলের ভিতর নিয়ে আসতেছে। আপনারা এখানে একটু অপেক্ষা করে বিষয়টা দেখেন। তো দেখেন এখানে কিন্তু আমার এই যে একটা অপশন আসছে যে আমার যে নাম্বারের মাধ্যমে আমি কোডটা সিকিউর করতে চাচ্ছি, তো সেই নাম্বারটা এখানে আমার লিখে দিতে হবে। সেই নাম্বারটা একটা কোড যাবে, সেই কোড অনুযায়ী সেই নাম্বারের কোডটা আমার এখানে এনে বসাতে হবে। তো সেটা কিভাবে করব দেখেন, এই যে what is your phone number যে লেখা, এখানে আমি আমার ফোন নাম্বারটা লিখে দেব। তো আমি আর এখানে কান্ট্রি আপনারা অবশ্যই বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, অন্য কোনো দেশ হলে অন্য কোনো দেশ সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন সিলেক্ট your country. তো এখানে এটা লেখার পরে এখানে আমি আমার ফোন নাম্বারটা লিখে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমার ফোন নাম্বারটা লেখা হয়ে গেছে। এরপর কিন্তু উপরে আরেকটা অপশন আছে, দেখেন how should we deliver the verification code to you, অর্থাৎ আমি যে ভেরিফিকেশন কোডটা নিতে চাচ্ছি এটা কি SMS এর মাধ্যমে দেবো নাকি ফোন কলের ভয়েস কলের মাধ্যমে। তো SMSটাই সিলেক্ট করে দিলাম। এরপর এখানে আমরা নেক্সটে দিয়ে দেবো। তো যখন নেক্সটে দিয়ে দেবো আমার ফোনের কিন্তু এই সিম নাম্বারে একটা কোড চলে যাবে, সেই কোডটা এনে আমার এখানে বসাতে হবে। তারপর এখান থেকে আমি কোডটাকে সাবমিট করে দেবো। তো দেখি আমার ফোনে কোডটা চলে আসছে, দেখতে পাচ্ছেন কোডটা আমি কপি করে নিলাম, কপি করে এখানে আমি কোডটাকে সাবমিট করে দিই। দেখেন কোডটা আমি বসিয়ে দিছি, এরপর এখানে আমি সাবমিট করে দিলাম।
তো এটা যখন সাবমিট করে দিব তখন কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা ভেরিফিকেশন হয়ে যাবে। দেখেন এখানে ফোন নাম্বার ভেরিফিকেশন কিন্তু লেখা আসছে। তো এরপর আমাকে আমার ইউটিউব চ্যানেলটার ভিতরে চলে যেতে হবে। এই যে উপরে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই যে ফোর লেখা, এই আইকনটায় চলে যাবেন। এই আইকনটায় যাবার পরে আপনাকে সরাসরি এখান থেকে আপনার ইউটিউব স্টুডিওতে নিয়ে যাবে। তো দেখেন এখান থেকে আমি যে স্টুডিওটার ভিতরে কাজ করছি, এই যে ড্যাশবোর্ড, এখানে আমি চলে যাচ্ছি। তো দেখেন আমি আমার যে জায়গায় ফিচারটা অ্যাড করছি সেই জায়গায় কিন্তু আমি চলে আসছি। তো এরপর এখানে কিন্তু আমার পুরো ড্যাশবোর্ডে নিয়ে আসছে। যেহেতু আমরা এটা ফোন দিয়ে করতেছি এই জন্য কিন্তু এভাবে একটু চেঞ্জ করে চেঞ্জ করে নিতে হচ্ছে। তো আপনাদেরও এভাবে কিন্তু নিতে হবে, আর কম্পিউটারে করলে তো ইজি, সব এক জায়গায় পাওয়া যায়। তো এরপর আবার আমি এই যে সেটিংস বলে অপশনটা কর্নারে, এই সেটিংসের ভিতরে চলে যাব। সেটিংসের ভিতরে যাবার পরে আমরা এই যে চ্যানেলে চলে যাব। চ্যানেলে আসার পরে এই যে ফিচার এলিজিবিলিটিতে চলে যাব। দেখেন এখানে কিন্তু এই যে ইন্টারমিডিয়েট ফিচার কিন্তু এনেবল হয়ে গেছে। এরপর আমাকে অ্যাডভান্স ফিচারটা এনেবল করতে হবে। তো অ্যাডভান্স ফিচারটা এনেবলের জন্য অ্যাডভান্সের ভিতরে চলে যাব। এরপর এখানে দেখেন অ্যাক্সেস ফিচার বলে অপশন, এটার ভিতরে চলে যাব। অ্যাক্সেস ফিচারের ভিতরে যাবার পরে এখানে কিন্তু তিনটা অপশন আসছে, use video verification, use your valid ID card, এরপর আছে বিল্ড চ্যানেল হিস্টোরি। তো বিল্ড চ্যানেল হিস্টোরি এটা আমরা করতে পারবো না, আমাদের উপরে দুইটার একটা করতে হবে। তো আমি সবসময় আপনাদেরকে ফেস ভিডিও, অর্থাৎ এই যে উপরে যেটা লেখা আছে যে ইউজ ভিডিও ভেরিফিকেশন, এটা সাজেস্ট করি। তো এটার উপর একটা টিক দিবেন, টিক দেওয়ার পর নেক্সটে দিয়ে দিবেন। যখন নেক্সটে দিয়ে দিবেন আপনার গেট মেইলে ক্লিক করে দিবেন। গেট মেইলে ক্লিক করার পরে আপনার এখান থেকে ডান দিয়ে দিবেন। ডান দিলে কি হবে, আপনার যে জিমেইলটাই, অর্থাৎ আপনি যে জিমেইলটা দিয়ে আপনি এই ইউটিউব চ্যানেলটা খুলতেছেন, এই জিমেইলটাই একটা মেইল গেছে, সেইখান থেকে আপনাকে ভিডিওটা ভেরিফিকেশন করতে হবে। তো আমি সেই মেইলটার ভিতরে চলে যাচ্ছি, এখান থেকে কেটে দিলাম। দেখেন আমার কিন্তু এখানে মেইলটা চলে আসছে। দেখেন এই মেইলটার ভিতরে আমি চলে যাব। তো দেখেন আমি মেইলটার ভিতরে গিয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। তো দেখেন এখানে কিন্তু চলে আসছে। এরপর স্টার্ট ভেরিফিকেশন যে বলে অপশনটা, এই স্টার্ট ভেরিফিকেশনে আমাদেরকে যেতে হবে। তো আমি স্টার্ট ভেরিফিকেশনে যাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমার এই একটা গোল অপশনটা চলে আসছে। এরপর নিচে চলে আসবেন, নিচে আসার পরে এখানে একটা টিক দিয়ে দেবেন। টিক দেওয়ার পরে I agree বলে যে অপশনটা, আই এগ্রিতে ক্লিক করে দিবেন। I এগ্রিতে ক্লিক করার পর এরকম একটা অপশনে নিয়ে আসবে। এরপর নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পর কিন্তু দেখেন এখানে একটা পারমিশন চাইছে, পারমিশন দিয়ে দিলাম। এরপর আপনাকে আপনার ফেসটা আমি যেভাবে রাখছি এভাবে রেখে দিতে হবে। তো দেখেন এরপর আমি এটা স্টার্ট দিয়ে দিই।
দেখেন এখানে কিন্তু আমার এটা গ্রিন টিক আসছে, অর্থাৎ এটা কিন্তু আমার ভেরিফিকেশন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু কোনো যদি আপনি গ্লাস বা কিছু চোখে রাখেন বা চশমা টশমা কিছু রাখেন তাহলে কিন্তু এটা নেবে না। এখানে কিছু জিনিস লেখছে, দেখেন thanks you submitting your video verification, অর্থাৎ আপনার ভিডিও ভেরিফিকেশনের জন্য তারা আপনাকে ধন্যবাদ জানাইছে। আর এখানে আরও কিছু জিনিস লিখে দিয়েছে, দেখেন this usually take up a 24 hours। তো আমি আমার ইউটিউব চ্যানেলের ভিতরে চলে যাচ্ছি, দেখেন এই যে আমি আমার ড্যাশবোর্ডে চলে আসছি। তো এখান থেকে যেহেতু আমরা ফোন দিয়ে করি এই জন্য কিন্তু একটু বের হয়ে যেতে পারে, এটা আপনারা আবার এই সেটিংসে গিয়ে যাবেন। যদি আপনি কম্পিউটারে দিয়ে করেন তাহলে তো সমস্যা হবে না, কিন্তু ফোন দিয়ে করলে এরকম বারবার হয়তো বা আপনাকে একটু সেটিংসের ভিতর দিয়ে যেতে হতে পারে। তো দেখেন এই যে সেটিংস, আবার আমি যদি সেটিংসের ভিতরে চলে যাই, এরপর আমি যদি চ্যানেলে চলে যাই, চ্যানেলে আসার পরে যদি ফিচার এলিজিবিলিটিতে চলে যাই, দেখেন এখানে কিন্তু তৃতীয় নাম্বারটা আমার পেন্ডিং, দেখেন অ্যাডভান্স ফিচারটা কিন্তু পেন্ডিং আছে, অর্থাৎ ওই যে মেইলে আমাদেরকে লিখে দেখিয়ে দিয়েছে যে 24 ঘন্টা সময় নিতে পারে, তো এটা 24 ঘন্টা নেয় না, এটা সর্বোচ্চ 6 ঘন্টা নেয় আমার দেখা মতে, আমি যত চ্যানেল খুলছি। তো এগুলো যখন করা হয়ে গেছে সব, দেখেন আমাদের যখন এগুলো সব হয়ে গেছে, আচ্ছা এখানে যে আমি কিওয়ার্ডটা রেখেছিলাম সেই কিওয়ার্ডটা আমার সেভ করা হয় নাই, সেই জন্য কিন্তু কিওয়ার্ডটা আবার চলে গেছে। তো সমস্যা নাই, আমি কিওয়ার্ডটা আবার আপনাদেরকে লিখে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করে দেই, বাংলাদেশ দিলাম। এরপর এখানে আমি কিওয়ার্ডগুলো লিখে দিই, এই যে কিওয়ার্ডগুলো কিন্তু আমি সব সেভ করে দিয়ে দিছি। এরপর অ্যাডভান্স ফিচারে যেটা রাখছিলাম সেটাও আমরা এভাবে মাঝে রেখে দেবো। মাঝে রাখার পরে আমরা এখান থেকে সেভে দিয়ে দেবো। তো যখন সেভে দিয়ে দেবো, এগুলো কিন্তু আমার ইউটিউব চ্যানেলের যে মেইন কাজটা সেটা কিন্তু হয়ে গেছে। তো এখন যদি আমি আরও আপনাদেরকে অনেক কিছু দেখাতে যাই যে এই উপরের যে সেটিংসের কাজগুলো, আমার এই সেটিংসের কাজ শেষ, এখন উপরের কাজগুলো যদি আমি আপনাদেরকে দেখাতে যাই তাহলে ভিডিওটা কিন্তু আরও লং হয়ে যাবে। তো এমনিতেই ভিডিওটার ডিউরেশন অনেক বেশি হয়ে গেছে, 15 মিনিটের অনেক উপরে চলে গেছে। তো এই জন্য আমি চাচ্ছি যে এই যে উপরের এই যে কর্নারের অংশগুলো, এই অংশগুলোর কাজ আমি আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। এই জন্যই আমি প্রথম ভিডিও থেকেই আপনাদেরকে বলছি যে ইউটিউবের এই প্রসেসটা কিন্তু সম্পূর্ণ এক ভিডিওতে করা সম্ভব না, তাই আমি পার্ট বাই পার্ট করতে চাচ্ছি। তো এই অপশনটার কাজটা আমি আপনাদেরকে পরের অর্থাৎ তৃতীয় নম্বর ভিডিওতে দেখাবো। আপনারা যখন ইউটিউব চ্যানেল খুলবেন তখন আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো একটার পর একটা দেখে স্টেপ বাই স্টেপ করে নিতে পারবেন, কিন্তু আমার এখন ভিডিওটা রেকর্ড করার ক্ষেত্রে কিন্তু এটা আমি পারতেছি না, তাই আমি তৃতীয় ভিডিওতে আমি এর অপশনগুলো দেখাবো। তারপরের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলটা ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করতে পারেন। তারপর দেখাবো কিভাবে আপনারা ভিডিও আপলোড দিবেন ইউটিউব চ্যানেলে বা ভিডিওগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করতে পারবেন এইসব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য একটু হলেও উপকারে আসছে। আর ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তো একটা ফলো দিয়ে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সকলকে।